হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। কচু পাতা চিংড়ি আমাদের অনেকেরই খুব প্রিয়, কিন্তু সবসময় কচু পাতাটা পাওয়া যায় না। আমি যেখানে থাকি সেখানে কচু পাতাটা বাজারে পাওয়া যায় না। আমি সেই জন্য সেম রান্না লাউ পাতা দিয়ে করে থাকি। এটাও কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং ঠিক এইভাবেই কিন্তু বানাতে হবে, কিচ্ছু মিস করবেন না প্লিজ। আমি এখানে দশটা লাউ পাতা নিয়েছি, বড় বড় লাউ পাতা নিয়ে নিয়েছি, আর দুটো তিনটে কচি ছিল লাউ পাতা সেটাও নিয়ে নিয়েছি। গরম জলে দিয়ে দিলাম লাউ পাতাগুলো, আট থেকে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে লাউ পাতাটা একদম নরম হয়ে যাবে আর বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে। আমি রান্নাতে যেসব উপকরণ ইউজ করছি ইনগ্রেডিয়েন্টের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। রান্নার নিচে মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাছের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। পাতাগুলো দিয়ে দেবো একদম বরফ ঠান্ডা জলে, এতে রংটা একদম সবুজ থাকবে। বেশ খানিকক্ষণ ভিজিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে পাতাটাকে পুরো নিংড়ে নিতে হবে, যাতে জল যতটা আছে পুরোটা বেরিয়ে যায়, জল যাতে না থাকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি কিন্তু লিটারালি নিংড়ে নিয়েছি পাতাগুলো, তারপরে একদম কুচিয়ে কেটে নেব। ঠিক এইরকমভাবে কুচিয়ে কেটে নিতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা যদি না করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো আসবে না। দেখুন কতটা কুচিয়ে কাটতে হচ্ছে, একদম ফাইন করে কাটতে হবে, যতটা ফাইন করে কাটা পসিবল। সর্ষে আমি নিয়ে নিয়েছি, কালো সর্ষে আর হলুদ সর্ষে দুটোই এক চা চামচ করে, আর পোস্ত নিয়ে নিয়েছি এক চা চামচ। গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি ভিজে যায়। যদি সর্ষের ঝাঁঝটা ভালো লাগে তাহলে কালো সর্ষের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি সর্ষের ঝাঁঝটা খুব বেশি ভালো না লাগে তাহলে হলুদ সর্ষের পরিমাণটা বাড়িয়ে দেবেন। খানিকটা নুন আর মিষ্টি দিয়ে সর্ষেটাকে বেটে নিতে হবে। দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। সর্ষেটা একবার বেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা নারকেল হাফ কাপ। নারকেলটা দিয়ে একদম মিহি করে এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। এছাড়া লাগছে চিংড়ি মাছ, লাউ পাতা চিংড়ি। আমি এখানে একটু বড় বড় চিংড়ি নিয়ে নিয়েছি, দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিংড়ি নিতে হবে। খুব ভালো হয় যদি এই রান্নাটা ছোট চিংড়ি দিয়ে করা যায়, সেটাতে কিন্তু টেস্টটা আরো ভালো আসে। নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এইবারে বাটির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি একদম কুচিয়ে কেটে রাখা লাউ পাতাটা। হাত দিয়ে যতটা সম্ভব এইভাবে ছাড়িয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ, ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। বেশ খানিকটা জল বেরিয়েছে, সেই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এই রান্নায় যতটা কম জল দেওয়া যায় ততটাই ভালো। এবারে দিয়ে দেব সর্ষে নারকেল বাটা।
শিলে বাটলে আরও ভালো হয়। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে, আমি দিচ্ছি কোয়ার্টার চা চামচ। যদি ঝাল বেশি খান তাহলে বেশিও দিতে পারেন। আর একটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো। এটা রান্নার স্বাদটা তো বাড়াবেই, আর যদি কোনো জল বেরোয় এই রান্না থেকে তাহলে কিন্তু সেটাও টেনে নেবে। এছাড়া দিয়ে দিলাম কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। এর মধ্যে আমি দেব পেঁয়াজ। পেঁয়াজটা কাঁচা দেব না, পেঁয়াজটা খানিকটা ভেজে দেব। তার জন্যে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব একদম ফাইন করে কুচিয়ে কেটে রাখা একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজটাকে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল হতে শুরু করছে। পেঁয়াজটা যাতে খুব বেশি লাল না হয়ে যায়, আবার যাতে কম ভাজাও না হয়। রান্নাটা ঠিক যেভাবে বলছি সেই প্রত্যেকটা স্টেপ মেনে যদি করা যায় রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়। যারা খেয়েছে প্রত্যেকেই তাই বলেছে। দেখুন পেঁয়াজটা লাল লাল হতে শুরু করেছে। এবারে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এই চিংড়ি মাছ আর লাউ পাতার মিশ্রণে। খানিকটা চিনি দিয়ে দেবো, কোয়ার্টার চা চামচ মতো। খুব বেশি চিনি দেবো না, মনে হয়েছে সর্ষের তেলটা একটু কম মাখতে গিয়ে, সেই জন্য আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নিতে হবে এবং তারপরে পুরো মিশ্রণটা ট্রান্সফার করে দিতে হবে একটা টিফিন বক্সে। আমি স্টিলের টিফিন বক্সে ট্রান্সফার করছি, আপনারা যদি চান বোরোসিলিকেটের টিফিন বক্সে ট্রান্সফার করতে পারেন। টিফিন বক্সের ঢাকনাটা যাতে খুব টাইট হয়, ভালো করে আটকানো যায়। পুরো মিশ্রণটা দিয়ে উপর দিয়ে দিয়ে দিতে পারেন আরও খানিকটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। এতটা সর্ষের তেল না দিলেও চলে, তবে সর্ষের তেলটা বেশি দিলে টেস্টটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো আসে, খেতে কিন্তু এটা দারুণ লাগে। সেই জন্য আমি সর্ষের তেলটা আজকে একটু বেশিই দিচ্ছি। টিফিন বক্সটা ঢেকে এবারে প্রেশার কুক করতে হবে। প্রেশার কুকারের জলটা যাতে টিফিন বক্সের হাফ নিচে থাকে, হাফ উপরে থাকে, মানে টিফিন বক্সটা যাতে উপরে ভেসে থাকে, টিফিন বক্সের ঢাকনার উপরে যাতে জল না চলে আসে। জলের মধ্যে বেশ খানিকটা লেবু দিয়ে দিলাম যাতে প্রেশার কুকারের ভেতরটা কালো না হয়ে যায়। প্রেশার কুক করতে হবে সিটিটা ওঠার পরে পাঁচ মিনিট, মাঝারি আঁচে। পাঁচ মিনিট হয়ে গেলে রান্নাটা কিন্তু একদম রেডি। বার করে নিন এবং ঢাকাটা খুলে, টিফিন বক্সের ঢাকনাটা খুলে ওপর দিয়ে ছড়িয়ে দিন আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নামানোর পরে কিন্তু এক টেবিল চামচ বা এক চা চামচ সর্ষের তেল দিতেই হবে। সার্ভ করুন গরম ভাতের সাথে। অসাধারণ, আমি বলছি অসাধারণ, আপনারা প্লিজ বানাবেন রান্নাটা। ঠিক এভাবে বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দারুণ দারুণ রেসিপি জানতে সাবস্ক্রাইব করুন eats by Madhulika. Subscribe করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে আর একটা দারুণ রেসিপির সাথে। Happy cooking, thank you.